তানিয়া, যে মানববন্ধনটি আজকে সকালবেলা শুরু হয়েছিল সেটি কিন্তু এখন শেষ হয়ে গেছে। তাদেরকে আসলে ঠিকমতো কোথাও দাঁড়াতে দেওয়া হয়নি এবং মানববন্ধন থেকে তিনজন প্রতিনিধি দলের তিনজনকে নিয়ে রাষ্ট্রদূতের সাথে দেখা করতে যাবে। এখানে যে থানা রয়েছে গুলশানে ডিপ্লোম্যাটিক এরিয়ার, তার যাওয়ার কথা ছিল, কিন্তু যেটি দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে যে যেহেতু মানববন্ধনটি ইতিমধ্যে হয়ে গেছে এবং যেহেতু অনলাইনে তারা জানিয়েছে দ্রুত সম্ভব পাসপোর্টগুলো দেওয়া হবে, সেহেতু তারা আর কারোর সাথে কথা বলবে না। অর্থাৎ এই মুহূর্তে মানববন্ধনটিও এখানে নেই এবং কর্তৃপক্ষের কাছ থেকেও কোনো ধরনের রেসপন্স পাওয়া যাচ্ছে না। অর্থাৎ যারা গত 6 মাস বা 10 মাস ধরে, 1 বছর ধরে তাদের পাসপোর্টটি এই ইতালিয়ান দূতাবাসে রয়েছে, তারা আজকে যে মানববন্ধনটি করলো পাসপোর্ট ফেরত পাওয়ার দাবিতে, সেই দাবিটি এখনো তাদের রয়ে গেল এবং তাদের দাবি যে যত দ্রুত সম্ভব যদি তাদেরকে ভিসা দেওয়া হয় তো হোক, আর না হলে তাদেরকে যেন পাসপোর্টটি ফেরত দেওয়া হয়। তানিয়া।
অসংখ্য ধন্যবাদ সুমন বারী, আপনার মাধ্যমে আমরা।